উদে উদে আমার চোখে পানি আয়া পড়ছে, বুঝলে আমার জামাইয়ের কথা মনে করে মনে হয়।
না না আচ্ছা শুরু করি শুরু করি হ্যাঁ শুরু করি।
আচ্ছা কোন কোন কোন
আচ্ছা প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা ভাইরাল রুবি আপার কাছে, যার নাম রুবি পাগলী নামে পরিচিত, তার কাছে এই মুহূর্তে রয়েছে। বাংলার একটি প্রবাদ আছে, বাঙালি মেয়েরা স্বামীর ঘরে যায় লাল শাড়ি পরে আর বের হয় সাদা শাড়ি পরে। আজকে রুবি আপা আমাদের সামনে লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তো শুনবো যে বর্তমানে বাংলাদেশে পরকীয়ার ধাপে ধাপে বেড়ে যাচ্ছে, কেন পরকীয়া বেড়ে যাচ্ছে? লাল শাড়ি পরে স্বামীর ঘরে যাবে, সাদা শাড়ি পরে স্বামীর ঘর থেকে বের হবে, পরকীয়া করে কেন বের হবে? সেই বিষয়টা আজকে আমরা জানবো রুবি আপার কাছ থেকে। আপা, শুরুতে একটু ক্যামেরার দিকে লোক একটু শুরুতে একটু বলবেন, আমি যে কথাটা বললাম, বাঙালি মেয়েরা লাল শাড়ি পরে, আপনার মতো লাল শাড়ি পরে স্বামীর ঘরে যায়, সাদা শাড়ি পরে স্বামীর ঘর থেকে বের হয়, তো সেটা আমরা এখন খুবই কম দেখতে পাই।
জি জি বলেন। হুম আচ্ছা,
পরকীয়ার দিকে নারীরা বেশি ঝুঁকছে কেন?
আসলে আমি এই ব্যাপারে যদি কথা বলতে যাই তাহলে প্রথমত আমি আমার কথাই বলি। আমার সেম এই কথাটা কিন্তু আমার হাজব্যান্ডও আমারে বলছে, যে যখন আমাকে মানে নারায়ণগঞ্জ ওদের বাড়িতে নিয়ে আসে তখন আমাকে বলছে যে রুবি তুমি লাল শাড়ি পরে আসছো আমার বাড়ি থেকে, সাদা শাড়ি পরে যাইবা। আসলে ভাই এই এটার হচ্ছে পারিবারিক শিক্ষা। বর্তমান যুগে আপনি যেমন বলছেন পরকীয়ার হার বেশি, সেম বর্তমান যুগে ডিভোর্সের হার বেশি। ডিভোর্সের কারণে অতি সংখ্যক হ্যাঁ শিশু বাচ্চারা মা ছাড়া বাপ ছাড়া কিন্তু বড় হইতেছে। তখন ওই সন্তান না শিখতেছে মায়ের আদর্শ, না শিখতেছে বাবার আদর্শ। আমি রুবি পাগলী চৌষট্টিটা জলা জেলার ভিতরে যতটা জেলায় যাই, আমি যতই খারাপ হই আর যাই হই, হ্যাঁ আমি না আমি চিন্তা করি আসলে আমি কোন মায়ের সন্তান, আমার মা আমারে কি শিক্ষা দিছে, আমি এটা সবসময় ভাবি, এটাকে আমি ফলো করি। আজকে যদি আমি জন্ম হওয়ার পরে দেখতাম আমার মা আমার বাবারে রেখে আরো পাঁচটা পুরুষের সাথে সঙ্গ দেয়, আমি রুবি পাঁচ দুগুণা কত দশ, আমার মাই দিত পাঁচ জনের সাথে, আমি দিতাম দশ জনের সাথে। কারণ এটা হচ্ছে ফ্যামিলি ফ্যামিলি বন্ডিং। একটা সন্তান মানুষ হওয়ার পিছনে তার ফ্যামিলির আদর্শটাই সবচেয়ে বড়। তাই এখন কিন্তু সেই জিনিসটা নাই। আর আমার হাজবেন্ড আমারে বলছে, ও আজকে দুই বছর ধরে আছে বাইরে, ও আমারে বলছে যে রুবি যাওয়ার সময় মানুষ কত কথা বলে, ও শুধু আমারে বলছে কি রুবি আমি তোমার অনেক বিশ্বাস করি, বিশ্বাসের মর্যাদাটা রাখো। তাহলে আমার জীবনেও কিন্তু মানুষ অনেক মানুষ আসছে ভাই, বিশ্বাস করেন। হ্যাঁ ওই যে আপনার মধুর চাক বুঝেন না, মধুর চাক গাছের বড়ই, বড়ই কিন্তু তেঁতুল আর মিষ্টির মধ্যে কিন্তু অনেক তফাৎ।
হুম, তেঁতুল কিন্তু কম টাকার জিনিস, ওইটা দেখলে মানুষের জিহ্বা এমনি পানি এসে পড়ে। আর যেটা মিষ্টি, ওই মিষ্টি কিন্তু সবার দেখলে কিন্তু পানি আসে না। কিন্তু যারা নোংরা মন মানসিকতার, তারাই চাইবো কি একটা পুরুষের এগেনস্টে একটা পুরুষ নাই, এই নারীটারে দেখি কোনো কলায় কৌশলে আটকাইতে পারি কিনা, ফান্দে ফালাইতে পারি কিনা। তখন একদিন দুই দিন করতে করতে আমরা তো রক্তে মাংসে গড়া মানুষ, আমরা কতক্ষণ ঠিক থাকবো? কারণ আমার আল্লাহ তাআলা আঠারো হাজার মাকলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানাইছে এই মানুষ। আবার এই মানুষ হইয়া দেখেন গিয়া মা হাওয়া, মা হাওয়ারে বলছে তুমি গন্ধম ফল খাইও না। সেই মা হাওয়া কিন্তু গন্ধ ফল খাইতে গিয়ে ভুল করছে। তা আমরা সাধারণ মানুষ, আমরা ভুল করতেই পারি। এটা তো আমাদের গোড়া থেকে আইছে, ইতিহাস থেকে আইছে। ভুল যেমন আছে সংশোধন আছে। আমি আজকে রাস্তায় আসলাম, আপনি আমার একটা প্রস্তাব দিলেন, এই প্রস্তাবটা আমি অ্যাকসেপ্ট করবো কিনা না করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার এটাতে হই মানে ইনভলভ হইলে চলবো না। আমার হাজব্যান্ড বললো যে রুবি, বাংলাদেশের মধ্যে তুমি তো গান করো, যেহেতু সব জায়গায় যাইবা, সবাই তোমারে বলবো, আমি তোমার মুক্ত পাখির মতো ছাইরা দিলাম, তুমি যদি ওই মুক্ত পাখির মতো বাতাসে উড়ার পরও যদি তুমি আমার সংসারে আসো, তাইলে বুঝবো তুমি আমার স্ত্রী। তা আমি ঠিক ওরকমই করতেছি ভাই। আমার লাইফেও কিন্তু অনেক মানুষ আসে, অনেক অনেক ঝড়ঝাপটা যায়, কিন্তু আমি দিন শেষে ভাবি কি আমার সংসার, আমার স্বামী, এটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ। কারণ সবই তো এক, বাড়তি নিবেলে সবই এক। অনুচিত কথা কইতে গেলে কিন্তু মুখ খারাপ হয়ে যায়, কারণ তুই এটাই উচিত কথা। আর যদি না হইতো, যদি দুই না হইতো, তাহলে মানুষ কেন আরেকজনের একটা জায়গার মধ্যে একটা বাচ্চা তুই আর সুন্দর সুন্দর বাচ্চা রাইখা ওদের ভবিষ্যৎ নষ্ট করে আবার আরেকটা মানুষের কাছে যায়? কোন আশায়, কিসের আশায়? আলাদা বিলাতি খুরমা খাজুর কি ফিট করে রাখছে তার ভিতরে?
আচ্ছা রুবি আপা, আপনার কথা যুক্তি আছে, যেহেতু আপনি আধ্যাত্মিক লাইনে গান করে থাকেন এবং লালন গীতি গান আপনি করে থাকেন, আপনার কথা যুক্তি আছে, যুক্তি দিয়ে আপনি সবসময় বুঝিয়ে দেন, আমরা জানি।
বলেন। হুম, জি জি
তো আমার একটি যুক্তি আছে, সেটি হচ্ছে অনেকে বলে থাকে বা আমরাও দেখেছি যে সকল প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইরা পরিবারের সুখের জন্য প্রবাসে যায়, কিন্তু পরিবারের সুখের জন্য প্রবাসে যাওয়ার পরে এদিকে পরিবার আরেকজনের হাত ধরে চলে যায় বাচ্চা কাচ্চা রেখে।
জি হুম,
এই ঘটনাগুলো কিন্তু সামনে আসতেছে, এটার কারণ কি?
এগুলো আসতেছে ওই যে মানে প্রবাসী তো মানে সবকিছু রাইখা বউয়ের গলার মধ্যে সুন্দর একটা চেন পরানোর জন্য, হ্যাঁ, মায়ের হয়তো বা একটা ঈদের মতো একটা শাড়ি দেওয়ার জন্য একটা প্রবাসীর চাহিদা কিন্তু বেশি থাকে না, বেশি থাকে না। তার যদি চাহিদা বেশি থাকতো তাহলে ঢাকার শহর সে ছিনতাই করতো, হ্যাঁ, ঢাকার শহর থেকে সে বিভিন্ন অকারেন্সে জড়াইতো না, তা না কইরা দিনের পর দিন রাইতের পর রাইত তারা কি করতেছে, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সবকিছু রাইখা জংলার পাখির মতো একা একা দুই পাখা দিয়ে উঠতেছে। না আছে কেউ সাহায্য করার, না আছে কেউ মুখে পানি তুলে দেওয়ার, না আছে ও মানে জ্বরের ভিতরে মাথায় একটা ই দেওয়ার। কিন্তু এখন বর্তমানে এই জিনিসটা হয়ে গেছে কি ভাই জানেন, বর্তমানে এটার মূল উৎসই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, টিকটকের বাংলাদেশ, ফেসবুকের বাংলাদেশ। যদিও আমরা আপনারা এটা ব্যবহার করতেছি, এটার মধ্যে ধরেন কথার কথা, আজকে আমি দেখেন সিম্পল দুশো টাকার একটা শাড়ি পরছি, এখন টিকটকে দেখলাম কি একটা সেলিব্রিটি ধরেন সে একটা দামি ব্র্যান্ডের একটা শাড়ি পরলো, এখন আমি মনে মনে চিন্তা করলাম কি ও এমন দামি একটা ব্র্যান্ডের শাড়ি পরলো, তাহলে আমি যদি পরতে পারতাম তাহলে আমারও মনে ভালো লাগতো। এই যে মানুষের চোখের নেশা, এই যে লোভ লালসা, আমার উস্তাদ গানে গানে বইলা গেছে, মানুষ কেন হয় না মানুষ কর্মের কারণে, ওরে এই মানুষে হইয়াছে বেহুশ কেবল মাত্র লোভের কারণে। ও মানুষ কেন হয় না মানুষ কর্মের কারণে। মানুষ যেই খারাপ হোক পিছনে একটাই উদ্দেশ্য থাকে, হয়তো তার দৈহিক উদ্দেশ্য, নয়তো তার লোভের উদ্দেশ্য। উদ্দেশ্য ওটাই, ওই যে টাকা নয়তো দৈহিক। কারণ এই দুইটা ছাড়া এই জীবনে দেখেন আর কি আছে। আপনি দৈনিক কাজ করতেছেন পেটের জন্য, আর আপনার চোখের না সেটা হচ্ছে কি মনের শান্তির জন্য। এই দুইটার পিছনেই মানুষ ঘুরতেছে।
গান হচ্ছে মনের খোরাক, আত্মার খোরাক।
আত্মার খোরাক।
গান এবং খেলাধুলা হচ্ছে আত্মার খোরাক, মনের খোরাক, আমরা যেটা জেনে থাকি।
জি জি
এখন প্রবাসীদের উদ্দেশ্যে আপনি একটি গান করে আমাদেরকে শোনাবেন, আধ্যাত্মিক লাইনের। আপনি তো খুব সুন্দর সুন্দর গান জানেন।
ভাই, আমি সুন্দর সুন্দর জানি কি না জানি না, তবে আপনারা আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই মানে আপনাদের কাছে যদি ভালো লাগে ওইটাই আমি আলহামদুলিল্লাহ ভাবি। আমি এখনো গানের জগতে খুবই নগণ্য একজন মানুষ, কারণ অহংকারের ভার আল্লাহ তাআলা সহ্য করে না। আমি অহংকার করি না ভাই, আমি যতটুকুই গাই ততটুকু যেহেতু আপনারা ভালোবাসেন আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি কিছু আমার পাওয়ার নাই। আর আমার অনেক দর্শক প্রবাসী, যারা নাকি কর্ম শেষে রাত্রে আটটা বাজে, কারণ বাংলাদেশ সৌদি আরব যদি আটটা হয় সেটা বাংলাদেশে হচ্ছে এগারোটা, তো তারা কিন্তু কাজ শেষ করে কিন্তু এই যে আমাদের ভিডিওগুলো দেখে, ভিডিওগুলো দেখে কিন্তু তারা অনেক সময় ফিল করে যে আসলে আমার জীবনে রুবি পাগলী কিছু কিছু গান গায় যেটা আমার জীবনের সাথে মিলা যায়, এরকম কিন্তু হয়। তো আমি প্রবাসীদেরকে নিয়ে কোন গানটা গাইবো, প্রবাসী ভাইয়েরা আপনাদেরকে আমার মন থেকে স্যালুট, মন থেকে। আর আমার হাজব্যান্ডও কিন্তু প্রবাসী, আর আমি আপনাদের অবসর মানে অফ অবসরের সঙ্গী, আপনাদের বিপদের সঙ্গী। যখন আপনাদের মাথা মুথা নষ্ট হয়ে যায়, ঘরের বউ ভাই ফোনটা ধরে না, মাইয়া মোবাইলটা আচার দিয়ে ভাঙ্গেল ফেলছে, মায় কিস্তি লেগে টাকা চায়, তারপর যেমনি হোক একলা, তখন কিন্তু ভাবেন যে আচ্ছা দেখি একটু পাগলির একটা গান দেখি। কি গান শোনাবো আপনাদেরকে প্রবাসী ভাই আপনারাই বলেন, আর বেশি বেশি কমেন্ট করবেন যে আসলে কোন ধরনের গান চান। কারণ ক্যামেরার সামনে যেহেতু আসছি, আমি ভাবতেছি যে অপোজিটে আপনি আছেন, এখানে আমি আছি, সেখান থেকে একটা গান গাই। এত গান তো মনে থাকে না,
কাঁদো? হ্যাঁ,
একটু চিন্তা মনে করি।
তো প্রবাসীদের।
হ্যাঁ।